হ্যালো everyone, আজকে তোমাদের সঙ্গে কোনো daily vlog শেয়ার করছি না, শেয়ার করছি একটা recipe. তো লোটে মাছ, এটাকে বলা হয় আবার নেহেরে মাছ। এই মাছটা আজকে আমাদের বাড়িতে নেওয়া হয়েছে, এই মাছের রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি ভালো করে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই মাছটা তো আমাদের বাড়িতে খেতে সবাই খুব ভালোবাসে, আর এই প্রসেসে আমি রান্না করি, যতবারই রান্না করেছি এইভাবেই রান্না করেছি। সত্যি বলছি, এইভাবে রান্না করে দেখতে পারো তোমরা, দারুণ লাগে খেতে। তো অনেকেই তো অনেক রকমভাবে এই মাছটা রান্না করে থাকো, তো আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দেখো হালকা ব্রাউন কালার চলে এসেছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। আমি এখানে একে একে সব ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু বেশি করে দিতে হবে, তবেই কিন্তু খেতে টেস্ট হবে। তো আমি এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে তারপরে মাছটা তুলে দিতে হবে। তো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। তো ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছটা মশলার মধ্যে দিয়ে দিলাম।
আর এখন আমি মশলার সঙ্গে মাছটাকেও ভালো করে কষাতে থাকবো।
এই রান্নাটাতে আমি কোনো জল অ্যাড করছি না, মশলার সঙ্গে কষাতে থাকবো। কষাতে কষাতে দেখতে পাবেন হালকা হালকা জল ছাড়বে এই মাছটা থেকেই, আর ওই সামান্য জলেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে।
এই রান্নাটা করার সময় খুন্তি নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে গেলেও কিন্তু খুন্তি ছাড়া যাবে না, একভাবে নাড়তে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তো এখানে আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলাদা করে কিন্তু আমি কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি যেটাতে ঝাল হয়, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে তো তেমন একটা ঝাল হয় না, জাস্ট কালারটা হয়। তো যেহেতু আমি পরিমাণে বেশি কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেজন্য আমি কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, শুধুমাত্র কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি।
মাছটা নাড়তে নাড়তে কিন্তু পুরো শুকিয়ে এসেছে এবং মাছটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। রান্নাটা আমার হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি বাটিতে।
তো আজকে আমি লোটে মাছের সম্পূর্ণ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেভাবে আমি রান্না করি। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো আর আমাকে জানাতে ভুলো না রান্নাটা কেমন হয়েছে। তো চলো এখনকার মতো টাটা সবাইকে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।